নতুন করে। বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না, বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা নতুন করে। তুমি আমায় দুঃখ দিও না বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। এই জীবনের তুমি প্রথম, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরব নানান দেশ।
হ্যাঁ।
এই জীবনের তুমি প্রথম, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরব নানান দেশ। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা নতুন করে। তুমি আমায় দুঃখ দিও না বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। এই জীবনের তুমি প্রথম, এই জীবনের তুমি প্রথম, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরব নানান দেশ। এই জীবনের তুমি প্রথম, তুমি আমার শেষ, তোমায় নিয়ে পাগল বেশে ঘুরব নানান দেশ। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা নতুন করে। তুমি আমায় দুঃখ দিও না বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। সুখে থাকো সুখী হও, সুখে থাকো সুখী হও, করি কামনা নতুন করে। তুমি আমায় দুঃখ দিও না বন্ধুরে, তুমি আমায় দুঃখ দিও না। আমার উস্তাদ পাগল সরকার।
এই কাঠটা বদলাইলে আর বেশি সাউন্ড করতেছে। এই কাঠটা বেশি সাউন্ড।